হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। পুজোর আগে এবার খারাপ সংবাদ lakkhir bhandar প্রকল্পের জন্য। lakkhir bhandar প্রকল্পের উপভোক্তারা যারা মহিলারা আবেদন করেছেন টাকা পান, তাদের ক্ষেত্রে অনেকেরই টাকা বন্ধ হয়ে যাচ্ছে। নবান্ন থেকে নোটিশ দিয়ে জানানো হয়েছে এবার lakkhir bhandar প্রকল্পের টাকা গ্রাহকদের অ্যাকাউন্টে আর যাবে না। এমনটাই কিন্তু পুজোর আগেই কিন্তু একটা খারাপ খবর শোনা যাচ্ছে। দেখুন, আজকের ভিডিওতে আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করব। এছাড়াও lakkhir bhandar প্রকল্পের টাকা পুজোর মধ্যে আপনারা কিন্তু পাবেন বা পুজোর পরেই কিন্তু আপনারা এই টাকা পেতে চলেছেন। কারণ পুজোর মধ্যে টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু সেটা না দিয়ে এবার সরকার আবার নোটিশ দিয়েছে নবান্ন থেকে, এবং তারপরে বলা হয়েছে পুজোর পরেই কিন্তু আপনারা টাকা পাবেন কিংবা দশমী বা নবমীর দিকে আপনারা টাকাটা পেতে পারেন। তো চলুন বিস্তারিত আমরা জেনে নিই যে বিষয়ে আমরা আজকে জানবো। লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কবে পাবেন উপভোক্তারা, বিজ্ঞপ্তি জারি করে জানিয়ে দিল নবান্ন। দেখুন, যে বিষয়ে বলা হয়েছে যে lakkhir bhandar প্রকল্পের মাধ্যমে সাধারণ পরিবারের মহিলারা মাসিক ভাতা পান। তৃণমূল সরকারের এই প্রকল্প ইতিমধ্যেই বাংলায় বিপুল জনপ্রিয়তা পেয়েছে। প্রায় দেড় কোটি পরিবার এই প্রকল্পে আওতায় রয়েছে। তো দেখুন, উপভোক্তাদের জানানো হয়েছে কবে টাকা পাবেন এবং অনেকেরই কিন্তু টাকা হয়তো ব্যাংকের অ্যাকাউন্টে নাও আসতে পারে, সে বিষয়ে আমরা জেনে নেব। বলা হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের অন্যতম জনপ্রিয় প্রকল্প lakkhir bhandar নিয়ে নতুন বিজ্ঞপ্তি জারি করল নবান্ন। সোমবার প্রকাশিত ওই সংশোধিত বিজ্ঞপ্তিতে অর্থ দপ্তরের তরফে স্পষ্ট জানানো হয়েছে, সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে এই মাসের টাকা পৌঁছাবে অক্টোবরের প্রথম সপ্তাহে। এর আগে ষোলোই সেপ্টেম্বর বিজ্ঞপ্তি জারি করে রাজ্য সরকার জানিয়েছিল, চলতি বছরের সেপ্টেম্বরের শেষ সপ্তাহে অর্থ প্রদান করা হবে। অর্থ দপ্তর সূত্রে খবর, সেই সিদ্ধান্তে পরিবর্তন আনা হয়েছে প্রশাসনিক কারণে। তো দেখুন, এর আগে যে নোটিশ দেওয়া হয়েছিল সেখানে বলা হয়েছিল পরিষ্কারভাবে যে পুজোর আগে টাকা দেওয়া হবে, কিন্তু এখন আবারও সংশোধিত করে নতুন বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে পুজোর মানে প্রথম সপ্তাহে টাকা দেওয়া হবে। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহে শারদোৎসবের আগে নানা আর্থিক অনুদান এবং বেতন সংক্রান্ত লেনদেনের চাপ রয়েছে। সেই কারণে একসঙ্গে বিপুল সংখ্যক লেনদেন এড়াতে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়ার দিন কিছুটা পিছিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে সুবিধাভোগীরা যাতে সমস্যায় না পড়েন সেজন্য অক্টোবরের প্রথম সপ্তাহে নির্দিষ্ট দিনই টাকা ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে বলে নিশ্চিত করেছে নবান্ন। lakkhir bhandar প্রকল্পের মাধ্যমে সাধারণ পরিবারের মহিলারা মাসিক ভাতা পান। তৃণমূল সরকারের এই প্রকল্প ইতিমধ্যেই বাংলায় বিপুল জনপ্রিয়তা পেয়েছে। প্রায় দেড় কোটি পরিবার এই প্রকল্পের আওতায় রয়েছে। নিয়ম অনুযায়ী সাধারণ শ্রেণীর মহিলারা মাসে এক হাজার টাকা এবং তপশিলি জাতি ও উপজাতির মহিলারা মাসে দেড় হাজার টাকা পান। এই অর্থ সরাসরি ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে দেওয়া হয়, যা যে কোনো মাসের এক তারিখে উপভোক্তারা ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যায়।
কোনো মাসে এক তারিখ ছুটি হলে পরবর্তী কর্মদিবসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়া হয় উপভোক্তাদের। দেখুন, এরপরে যে বিষয়টি আমরা দেখব সেখানে জানানো হয়েছে যে lakkhir bhandar সংক্রান্ত সমস্ত বিষয় যে কি কি জানানো হয়েছে সম্পূর্ণ বিষয়টা আপনারা কিন্তু দেখতে পাবেন। বলা হয়েছে এখানে দেখুন, অক্টোবর মাসে এক তারিখে দুর্গা দুর্গাপুজোর নবমী, পরদিন বিজয়া দশমী, সেই সঙ্গে গান্ধী জয়ন্তী। সে কারণে রাজ্য সরকার এক সব দপ্তরের ছুটি। এমনিতে রাজ্য সরকারের দেওয়া ছুটির মেয়াদ শেষ হবে লক্ষ্মী পুজোর পরে। তাই মনে করা হচ্ছে পুজোর দিনগুলি কেটে যাওয়ার পর উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হতে পারে। তো দেখুন, এর আগে বলা হয়েছিল পুজোর আগে কিন্তু টাকা ঢুকবে, কিন্তু এরপর বলা হচ্ছে পুজোর পর টাকা ঢুকবে, এমনটাই জানানো হচ্ছে। রাজ্য প্রশাসনের দাবি, তারিখ কিছুটা পিছলেও সমস্ত যোগ্য উপভোক্তা সময় মতো টাকা পাবেন। পুজোর মরশুমে পরিবারের খরচের চাপ মেটাতে এই আর্থিক সহায়তা বড় ভূমিকা নেবে বলে আশা করা হচ্ছে। নবান্নের বার্তা, কোনোভাবেই সুবিধাভোগীদের অর্থ আটকে থাকবে না, সামান্য তারিখ বদল হয়েছে মাত্র। দেখুন, তারিখ বদল হয়েছে কিন্তু টাকা আপনাদের ঠিক টাইমে আসবে। এছাড়া বলা হয়েছে জয় বাংলা প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের একটি সামাজিক সুরক্ষা প্রকল্প, যার আওতায় বিভিন্ন ভাতা ও অনুদান একত্রিত করা হয়েছে। দু হাজার কুড়ি সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী সমাজের পিছিয়ে পড়া ও আর্থিকভাবে দুর্বল মানুষদের মাসিক আর্থিক সহায়তা দেওয়াই এর মূল উদ্দেশ্য। সেই টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে দেওয়া হবে অক্টোবর মাসের প্রথম সপ্তাহে। নবান্নের বিজ্ঞপ্তিতে সে কথাও জানানো হয়েছে। তো দেখুন বন্ধুরা, এখানে যে বিষয়গুলো জানানো হয়েছে যে lakkhir bhandar প্রকল্পের টাকা আপনারা কবে পাবেন সে বিষয়ে অবগত করা হয়েছে। এছাড়াও আপনাদেরকে বলি শেষে যে কোন কোন মহিলারা টাকা পাবেন না বা কাদের অ্যাকাউন্টে টাকা আসবে না। দেখুন, ইতিমধ্যে অক্টোবর মাসের পেমেন্ট আন্ডার প্রসেস করা হয়েছে, অর্থাৎ টাকা ছাড়ার মানে প্রস্তুতিটা চালু করা হয়েছে। তবে যাদের পেমেন্ট আন্ডার প্রসেস নেই বা অক্টোবর মাসের নামটা এখনও পর্যন্ত আসেনি, তারা কিন্তু এই মাসে টাকা পাবেন না, কিংবা যাদের বয়স ষাট পূর্ণ হয়েছে তারা আর এই মাসে টাকা পাবেন না, কিংবা যাদের ব্যাংকের অ্যাকাউন্টের সমস্যা রয়েছে বা ব্যাংকের অ্যাকাউন্টে কেওয়াইসি করা নাই, এই সমস্ত মহিলাদের টাকা কিন্তু আর আসবে না। তো রীতিমতো আপনাদেরকে জানিয়ে দিলাম আজকের এই ভিডিওর মাধ্যমে যে টাকা কাদের বন্ধ হবে নবান্ন থেকে, এর আগেও জানানো হয়েছিল এই বিষয়ে। তো আজকের ভিডিওতে সমস্ত কিছু আপনাদেরকে জানালাম। তো ভিডিওটিকে যদি ভালো লেগে থাকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। কিছু জানার থাকলে কমেন্টে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।